ময়মনসিংহ দক্ষিণ জেলাধীন ত্রিশাল উপজেলার অধীনস্থ ৯ নং বালিপাড়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে ১৫ নভেম্বর শুক্রবার বিকেল ৩টায় কাজিরগ্রাম ঈদগাহ মাঠে তৃণমূল নেতাকর্মী ও সুধীজনদের সাথে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডাক্তার মাহবুবুর রহমান লিটন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ত্রিশাল উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হক ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিশাল উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আতাউর রহমান শামীম, মঞ্জুরুল ওয়াহেদ নিক্সন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামান মির্দা, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জিয়াউল হাসান জামিল, আব্দুল আওয়াল ফরাজি, যুগ্ম আহ্বায়ক আব্দুল মতিন। আরও উপস্থিত ছিলেন ত্রিশাল পৌর বিএনপির সংগ্রামী সভাপতি আলেকচান দেওয়ান ও পৌর বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মোশাররফ হোসেন মিলন। মত বিনিময় সভায় সভাপতিত্ব করেন বালিপাড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আব্দুস সাত্তার। মত বিনিময় সভায় উপজেলা বিএনপি এবং বালিপাড়া ইউনিয়ন বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সভায় প্রধান অতিথির বক্তব্যে বলেন, ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। দীর্ঘ ১৬ বছরের অধিক সময় জুলুম অত্যাচার সহ্য করে আমরা এই পর্যন্ত এসেছি। কর্মীদের উদ্দেশ্য করে বলেন, মনে রাখবেন, আমরা যারা বিএনপি করি তারা সবাই ভাই ভাই, কাউকে খাটো করে দেখার সুযোগ নেই। জাতীয় প্রয়োজনে সবাইকে এক হয়ে কাজ করতে হবে। আমরা যারা শহীদ জিয়ার আদর্শে বিশ্বাসী, আমরা কেউ উত্তাপ ছড়াবো না। কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই জন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান। আগামীতে দলের সংগঠনের কার্যক্রম মজবুত করতে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। উক্ত অনুষ্ঠানে ত্রিশাল উপজেলা বিএনপির শ্রমিক দলের সভাপতি ফিরোজ নূর ও সাধারণ সম্পাদক সারোয়ার হোসেন সুবাকে সামনে রেখে বালিপাড়া ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি ফজলুল হক ও সাধারণ সম্পাদক হেলাল উদ্দিনের নেতৃত্বে এক বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়।